Radhe Radhe বন্ধুরা, আজ জন্মাষ্টমী। আজকের দিনেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই মর্তভূমে আবির্ভাব হয়েছিল। মথুরায় কংসের কারাগারে যখন মাতা দেবকী এবং পিতা বসুদেবকে বন্দি করে রেখেছিল কংস, সে সময়েই মাতা দেবকী এবং পিতা বসুদেবের কোল আলো করে শ্রীকৃষ্ণ এই মর্তভূমে পদার্পণ করেছিলেন। আজ 30শে শ্রাবণ 1432। এই ঘটনার আজ 5251তম বছর। সারা বিশ্বজুড়ে শ্রীকৃষ্ণের এই আবির্ভাব তিথিকে কেন্দ্র করে আজ হিন্দু সনাতনী ভাই বোনেরা জন্মাষ্টমী তিথি পালন করবে। তো আজ এই পবিত্রতম দিনে আমি তোমাদেরকে দেখাবো মথুরার সেই কংসের কারাগার, যেখানে শ্রীকৃষ্ণ আবির্ভাব হয়েছিল, এবং জানাবো শ্রীকৃষ্ণের জন্মকাহিনী। নমস্কার বন্ধুরা, আমি নয়ন, Travel Magic-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। চলুন আজ ঘুরে আসা যাক মথুরা থেকে। আজ থেকে প্রায় 5251 বছরেরও আগের ঘটনা। তখন মথুরার রাজা কংস পরিচিত ছিলেন সে সময় একজন অত্যাচারী রাজা নামে। এই কংসেরই বোন ছিলেন দেবকী। বোন বিবাহযোগ্যা হয়ে গেলে তিনি বোনের বিবাহের ব্যবস্থা করেন পার্শ্ববর্তী এক রাজা বসুদেবের সঙ্গে। এরপর মহা আড়ম্বরের সহিত বিবাহ সম্পন্ন হয়ে যায়। মহা আনন্দে কংস স্বয়ং পৌঁছে দিচ্ছিলেন তার বোনকে বসুদেবের গৃহ পর্যন্ত। এই সময় হঠাৎই আকাশ থেকে এক আকাশবাণী ভেসে আসে। আজকের দিনে এই ঘটনা একটা শুধু মজা ছাড়া আর হয়তো আপনার কিছু মনেই হবে না, কিন্তু এমনটা সে সময় ঘটত। বর্তমান সময় চলছে কলিযুগ, সে সময় ছিল দ্বাপর যুগ। দ্বাপর যুগের এই সমস্ত ঘটনাকে অবিশ্বাস করার মতন কোনো জায়গায় নেই। যাই হোক, ভবিষ্যৎবাণী এসেছিল তার বোন দেবকীর গর্ভে যে অষ্টম সন্তান জন্ম নেবে তার হাতেই এই কংস বধ হবে। এই ঘটনার পরে মাঝ রাস্তাতেই কংস অতিরিক্ত ভয় পেয়ে যায়। তাই বোন এবং বোনাইকে তাদের বাড়িতে না পৌঁছিয়ে নিয়ে আসেন নিজের বাড়িতে, এবং সেখানেই তিনি মাতা দেবকী এবং পিতা বসুদেবকে জেলবন্দি করে রাখেন। তারপরে আসে সেই সময় জেলের মধ্যেই মাতা দেবকীর গর্ভে আসে সন্তান। একে একে প্রথম সন্তান, তারপরে দ্বিতীয় সন্তান, তারপরে তৃতীয় সন্তান, প্রতিবারই সন্তান হয়। আর কংস খবর পেয়ে জেলে আসেন এবং সেই সন্তানকে নিজে হাতে হত্যা করেন। প্রতিবারই মাতা দেবকী তার দাদা কংসকে এমন কার্য করতে মানা করেন, কিন্তু কে কার কথা শুনে। অবশেষে পাপের ঘোড়া পূর্ণ হয়, দেবকীর কোল আলো করে আসে অষ্টম সন্তান। যথারীতি কংস এই খবর পেয়ে যায়। এদিকে বসুদেব জানতে পারেন পাশেরই গোকুলের নন্দ মহারাজের ঘরেও জন্ম নিয়েছে এক ফুটফুটে সন্তান। তাই তিনি নিজের সন্তানকে বাঁচিয়ে রাখার জন্য পরিকল্পনা করেন যে করে হোক তাদের এই সন্তান এবং সেই সন্তানের মধ্যে অদল বদল করতে হবে। কিন্তু কংসের এই কারাগারে কড়া প্রহরার মধ্যে তিনি এখান থেকে বেরোবেন কি করে এবং পরিবর্তনই বা করে দেবেন কি করে? তখন তিনি ভগবানের কাছে এ ব্যাপারে প্রার্থনা করতে থাকেন এবং প্রার্থনার ফলও তিনি পান হাতে নাতে। দৈববাণী পান স্বয়ং ভগবানই এই ব্যবস্থা করে দেবেন, তিনি যেন এখনই গোজগাছ করে বেরিয়ে পড়েন। তখন বসুদেব শ্রীকৃষ্ণকে একটা ঝুড়ির মধ্যে নিয়ে বেরিয়ে পড়েন মথুরা থেকে গোকুলের পথে। অটোমেটিক জেলে তালা খুলে যায়। বাইরে বেরিয়ে দেখেন যারা সবসময় কোনো রকম না ঘুমিয়ে এনাদেরকে পাহারা দিত, তারা একেবারে গভীর ঘুমে আচ্ছন্ন। এরপর আর কি, ঝুড়িটি মাথা দিলে তিনি নিশ্চিন্ত মনে রওনা দেন গোকুলের পথে। কিন্তু পথেও আসে প্রচুর বাধা। হঠাৎই শুরু হয় ব্যাপক হারে ঝড় বৃষ্টি। এদিকে মথুরা থেকে গোকুল যেতে পার করতে হবে যমুনা নদী। সে সময়কার যমুনা নদী আজকের মতন এরকম মৃতপ্রায় ছিল না, ছিল অনেকই খরস্রোতা। কিন্তু সেই নদীও তিনি অনায়াসে পার করে যান ভগবানের ইচ্ছায়। সে সময় নাকি যমুনা জল দুপাশে ভাগ হয়ে রাস্তা বানিয়ে দিয়েছিল পিতা বসুদেবকে মথুরা থেকে গোকুলে যাওয়ার জন্য, এই প্রবল ঝড় বৃষ্টির মধ্যেও। এবং বৃষ্টিতে যাতে শ্রীকৃষ্ণের অসুবিধা না হয় সেজন্য বাসুকি নাগ ছিল শ্রীকৃষ্ণের মাথার উপরে একেবারে ছাতার মতন। যাই হোক, যথাসময়ে পিতা বসুদেব শ্রীকৃষ্ণকে নিয়ে পৌঁছে যায় নন্দালয়ে। সেখানে নিজের পুত্র কৃষ্ণকে রেখে নন্দ মহারাজের সন্তানকে নিয়ে চলে আসেন কংসের কারাগারে এবং যথাসময়ে সবকিছু আবার স্বাভাবিক হয়ে যায়। এরপর আর কি, পরদিন যথাসময়ে কংস আসে কারাগারে মাতা দেবকী এবং পিতা বসুদেবের অষ্টম সন্তানকে হত্যা করার জন্য। কিন্তু এ কি, যেই তিনি এই সন্তানকে হত্যা করতে যান, দৈব বলে সেই সন্তান হত্যা না হয়ে হঠাৎই কংসের মাথার উপরে উঠে যায়। আসলে তিনি ছিলেন যোগমায়া। এরপর তিনি কংসকে বলতে থাকেন, তুই আমারে কি বধ করবি, তোকে বদিবে যে গোকুলে বাড়ি শেষে। এর পরের কাহিনী মোটামুটি প্রত্যেকেই জানেন। কংস এরপরে গোকুলে একের পর এক রাক্ষসকে পাঠাতে থাকেন এবং প্রতিটি রাক্ষসই শ্রীকৃষ্ণের হাতে বধ হতে থাকে। পরবর্তীতে শ্রীকৃষ্ণ একটু বড় হলে তিনি স্বয়ং মথুরায় আসেন এবং মথুরায় এসে অত্যাচারী কংসকে হত্যা করে পিতা বসুদেবকে সেখানে রাজত্বে বসান। এরপর কালের নিয়মে শ্রীকৃষ্ণকেও চলে যেতে হয় এই মর্তভূমি ছেড়ে। শ্রীকৃষ্ণ এই মর্তভূমি ছাড়ার সঙ্গে সঙ্গেই দ্বাপর যুগ শেষ হয়ে শুরু হয় কলিযুগ। আর এই কলিতেও রাক্ষসের কিন্তু অভাব নেই। এই মন্দির বারংবার এই রাক্ষস বংশের দ্বারা ধ্বংস করা হয়েছে। বর্তমান সময়ে মথুরায় গেলে আমরা কংসের কারাগারের যতটুকু অংশ দেখতে পাই, এটা আসলে তার থেকে কয়েক গুণ বড় ছিল। বিভিন্ন সময়ে বিভিন্ন অত্যাচারী শাসক বহির্দস্যুদের আক্রমণের ফলে বর্তমানে তার আকার কমতে কমতে এতটুকুতে এসে দাঁড়িয়েছে। বলতে গেলে তা সেই কারাগারের মাত্র 20%, বাকি শতাংশ বিধর্মীদের দ্বারা দখল হয়ে গেছে। যার জন্য আজ এই স্থানে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অনেকটাই কড়াকড়। তবে আমি কিছুটা কালেক্ট করেছি, সেটা একেবারে ভিডিওর শেষে তোমাদেরকে আমি দেখিয়ে দেব। সেটা স্থানীয় পুলিশ প্রশাসনের দ্বারাই অনলাইনে ছাড়া ভিডিও, এটা আমার শ্যুট করা ভিডিও নয়। কপিরাইট স্ট্রাইক আসতে পারে জেনেও শুধুমাত্র তোমাদের দেখাবো বলে এই রিস্ক আমি নিয়েছি। যাই হোক, এবার তোমাদেরকে সেই হিস্টোরির কিছু অংশ জানিয়ে দেব যে বর্তমানে কোন বিবর্তনের মাধ্যমে কংসের কারাগারের আকার বা শ্রীকৃষ্ণের জন্মস্থানের আকৃতি এত ছোট হয়ে গেছে।
তথ্য ঘেঁটে যতটা জানা গেছে, শ্রীকৃষ্ণের অন্তর্ধান হওয়ার পরে বসু নামক এক ব্যক্তি সর্বপ্রথম এখানে শ্রীকৃষ্ণের মন্দির নির্মাণ করেছিলেন, অর্থাৎ শ্রীকৃষ্ণ যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেই জন্মস্থানের উপরে। এরপর আসে মহারাজা বিক্রমাদিত্যের সময়কাল। পরবর্তীতে সংস্কার অথবা পুনর্নির্মাণের মাধ্যমে তিনি এই মন্দিরটিকে আরও সুন্দর করে তোলেন। এরপর আসে রাজা বিজয়পাল দেবের রাজত্ব। তার রাজত্বে এই মন্দিরের জৌলুস কয়েকশো গুণ বেড়ে গেছিল। এরপরে শুরু হয় সেই রাক্ষস বংশের অত্যাচারী রাজাদের রাজত্বকাল। আসলে কলি তো তার আগেই শুরু হয়ে গেছিল, যখন শ্রীকৃষ্ণ এই মর্তভূমি থেকে অন্তর্ধান হয়েছিল। তবে রাক্ষস বংশ আসতে একটু লেট হলেও তাদের কার্য তারা ঠিক এখানে সম্পন্ন করেই নেয়। বহির্দস্যু সিকন্দার এই ভারতে তার রাজত্ব শুরু করতেই প্রথমেই ধ্বংস করে দেয় শ্রীকৃষ্ণের জন্মস্থান, অর্থাৎ মথুরার এই কংসের কারাগারকে, যেখানে নির্মিত হয়েছিল একটি সুন্দর মন্দির। সেই মন্দিরকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয় এবং সেখানেই নির্মাণ করে এক মসজিদ। এবং এরপরেই পর্যায়ক্রমে এদেরই বংশের রাজাদের রাজত্ব চলতে থাকে। যথারীতি আসে জাহাঙ্গীরের রাজত্বকাল। সে সময় বীর সিং দেলা নামে একজন ব্যক্তি ছিলেন, তিনি এই মন্দিরটিকে পুনরায় পুনর্নির্মাণ করেন এবং পরবর্তীকালে এই মন্দিরটিকেও ভেঙে ফেলে ঔরঙ্গজেব। 1669 সালে তিনি এই মন্দিরটিকে ধ্বংস করে সেখানে নির্মাণ করেন এক মসজিদ, যে মসজিদ নিয়ে আজও বিবাদ চলে আসছে। বর্তমানে যেখানে শ্রীকৃষ্ণের জন্মস্থান মন্দির, সেই মন্দিরের পাশে কিন্তু আজও সেই মসজিদ বিদ্যমান, যে মসজিদ নিয়ে আজও বিবাদের শেষ নেই। হিস্টোরি বলছে এই মন্দিরের পাথর এবং সমস্ত কিছু দর্শন করলে অবশ্যই বোঝা যায় যে এই মসজিদ আসলে কোনো মসজিদ নয়, মন্দিরের ধ্বংসাবশেষ ব্যবহার করেই বানানো। কিন্তু মসজিদ কর্তৃপক্ষ সেটা মানতে নারাজ, যার জন্য আজও চলে আসছে বিবাদ। জানি না এই বিবাদ কতদিন চলবে। আর এজন্য প্রধানত এখানে ভেতরে কোনো রকম কোনো ক্যামেরা অ্যালাউ করে না। এখানকার লোকাল সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একেবারে হাই সিকিউরিটি এখানে জারি করা রয়েছে। তো যাই হোক, বর্তমান সময়ে কংসের কারাগারের ভেতরে যে দৃশ্য দর্শন করা যায় সেই দৃশ্য আমি তোমাদেরকে এবার দেখাবো, তোমরা এবার সেটা দর্শন করে নাও।
यहाँ देख लेंगे हैं।